বন্ধুরা, আজ নিয়ে এসেছি একদম ইউনিক একটা রেসিপি, গরম ভাতের সঙ্গে জাস্ট ফাটাফাটি মূলো পাতা দিয়ে একটা ভর্তা। গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে সামনের পাতে। তো চলো বন্ধুরা, কেমন করে এই মূলো পাতার ভর্তা বানাই তোমরা আমার সাথে থেকো আর চটপট শুরু করে দিই। আর আমার পাশে থেকো, ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। শীতকালে এই কচি মূলো পাতা দিয়ে ভীষণ অ্যাভেলেবেল একটা জিনিস দিয়ে হাতের কাছে থাকা মাত্র 2-3টে মশলা দিয়ে এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। তো চলো।
নমস্কার বন্ধুরা, Mistu and Madhumita's কিচেনের আরেকটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত।
আমি খুব ভালো করে মূলো শাকগুলো কচি পাতা বেছে আর এইরকম পর্যন্ত নিয়েছি, এর মোটা ডাঁটি আর নিইনি। এইগুলোকে নিয়ে খুব ভালো করে ধুয়ে এইরকম জায়গায় ঝরিয়ে নিয়েছি, জলটা ঝরানো হয়ে গেছে। এবার বাটার সুবিধার জন্য বাঞ্চ করে নিয়ে ছোট ছোট পিসে করে নেবো, মানে ছোট ছোট করে কেটে নেব। এগুলো কুচিয়ে নিয়েছি শাকগুলোকে। আর গরম ভাতে জাস্ট জমে যায় সুন্দর ইউনিক ধরনের রেসিপি, খুব সিম্পল। এর সাথে আমি 1 চামচের মতো কালো জিরে আর দুটো ঝাল কাঁচা লঙ্কা দিচ্ছি। ঝালটা তোমরা তোমাদের পছন্দের মতো দেবে। আমি এগুলো সব একসাথে বেটে ফিরে আসছি। এই রেসিপির জন্য প্রথমে প্যানে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে ব্যবহার করো রান্নাটা, বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হলে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দেবো আর 1 স্পুনের মতো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি বেশ কিছুটা 1 টেবিল স্পুনের মতো রসুন বাটা বা খুব মিহি করে কুচোনো বা গ্রেট করা অ্যাড করে দিতে পারো। আমি রসুন বাটা অ্যাড করলাম এবং খুব ভালো করে এটা ভেজে নেব। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এই যে মূলো পাতা বাটাটা অ্যাড করে দেবো। এই সময় পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, অল্প কোয়ার্টার স্পুন মতো চিনি টেস্ট ব্যালেন্সের জন্য। এই একটু চিনি কিন্তু অবশ্যই দেবে বন্ধুরা, তাহলে কিন্তু স্বাদটা খুব খুব ভালো আসবে। টেস্টটা ব্যালেন্সের জন্য দিয়েছি, যারা খাও না তারা অল্প 2-4 দানা হলেও কিন্তু দেবে। এতে কিন্তু আর বেশি কিছু মশলা দেওয়া হয় না, এইভাবেই রান্নাটা করা হয়। আর একটা দুটো জিনিস মেশাবো লাস্টে, ব্যাস এর টেস্টটা একদম ইউনিক হয়, গরম ভাতে জাস্ট জমে যায়। একদম ফেলে দেওয়া বা আমরা এইভাবে বানাই না। বন্ধুরা কে কে বানাও বলো, অনেকে অবশ্য বানাও, যারা বানাও না তাদের জন্য আমি রেসিপিটা নিয়ে এসেছি। কেমন লাগবে এইভাবে বানিয়ে অতি অবশ্যই একবার দেখার অনুরোধ রইল। আর এরম ধরনের রেসিপি যদি হাটকে মানে আলু ছাড়া বা এই ধরনের খুব কম তেল মশলায় অথচ স্বাদে হবে অসাধারণ ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে নেওয়ার অনুরোধ রইল, যাতে আমি চ্যানেলে নতুন কোনো আপডেট দিলে সরাসরি নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে।
বন্ধুরা দেখতে দেখতে একটা লাইক দিয়ে দিও, লাইক দিতে তোমরা ভুলে যাও, তো প্লিজ লাইকটা দিয়ে আবার দেখা শুরু করো। বন্ধুরা এরকম যখন জল শুকিয়ে আসবে এই সময় টেম্পারেচারটা একটু হাই করে দেবো। আর একটা চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম, এটা ফ্লেভারটা ভীষণ ভীষণ ভালো লাগবে, তার জন্যই দেওয়া, নাহলে তো আগেই কাঁচা লঙ্কা বাটা দেওয়া ছিল। খুব ভালো করে নেড়ে নেড়ে জলটা একদম শুকিয়ে নেবো বন্ধুরা। একদম শেষে বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল অ্যাড করে দেবো, আর কিছুটা ধনে পাতা কুচি অ্যাড করে দিয়ে ফ্লেমটা অফ করে দেব। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আর একটা স্পেশাল মশলা অ্যাড করলেই, মানে স্পেশাল জিনিস, মশলা নয়, দেখো বন্ধুরা দেখতে থাকো, রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। ফ্লেমটা অফ করে একটা লেমন জুস অ্যাড করে দিলাম বন্ধুরা। জাস্ট 1 স্পুন 2 স্পুন যে যেরকম টক পছন্দ করো, ফ্লেমটা অফ করে করবে। ব্যাস এবার গরম ভাতে সার্ভ করো, একদম রেডি আমাদের মূলো পাতা দিয়ে মানে এই ভর্তাটা। কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো। আমার চ্যানেল নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে নেওয়ার অনুরোধ রইল, যাতে আমি চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে তৎক্ষণাৎ তোমাদের কাছে রেসিপি নোটিফিকেশান পৌঁছে যায়। আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ যেন ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা।